আমরা আজকে একটা আমি একটা ঘড়ির টাইম ঠিক করবো, পুরো ভিডিও দেখতে থাকেন কি করা লাগে। প্রথমে টাইম আসার পরে টাইমটা চাপ দিয়ে ধরে দেখেন শুরু হয়ে গেছে। আমাদের আটটা বাজার লাগে, টিপে দিয়ে থাকেন, দেখতে পাচ্ছেন। ছয় সাত আট। এবার এই পাশে আর চাপ দিয়ে ধরে থাকেন, দেখেন এই যে আমরা সেকেন্ড উঠছে। এখন আপনারা আটটা এক পঞ্চাশ হয়েছে, আপনাদেরকে আটটা বাহান্ন হয়েছে, আমরা বাহান্ন রেখে দেবো। হ্যাঁ হয়েছে। এখন এইভাবে থাকলে এই টাইমটা সেভ হয়ে যাবে। আটটা তেপ্পান্ন মিনিট। হুম, এখন দেখেন টাইম ঠিক হয়ে গেছে।